হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়িঘর 2 থেকে একেবারে ধামাকা একটি অফার দিতে। আজকে অফার দিব আপনাদেরকে 1000 টাকায় বোম্বে কাতান শাড়িগুলো অবশ্যই নিয়ে নেবেন দ্রুত, যার যেটা ভালো লাগবে। একটা শাড়ি খুলে দেখাবো, বাকি শাড়িগুলো ভাঁজের উপরে দেখাই দিব কালারগুলো। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর, কালার ডিজাইন কন্ট্রাস্ট অনেক সুন্দর সুন্দর। প্রত্যেকটা শাড়ির কালার ডিজাইনগুলো খুবই সুন্দর। প্রাইস রাখছি আমরা অফার প্রাইসে মাত্র 1000 টাকা। অবশ্যই একটা শাড়ি আজকে খুলে দেখাবো। আর যারা শপে আসবেন, আমাদের shop location Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, 20 নাম্বার শপ, 22 নাম্বার শপ। আমাদের দুইটা আউটলেট, অবশ্যই আপনারা দুইটা আউটলেট থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন অফার প্রাইসের শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন গ্রিন কালারের সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নিতে হবে। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে পেয়ে যাবেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে শাড়িগুলো। দেখেন এটা হবে পুরো বডিটা অল ওভার কাজ করা থাকবে এবং এটা হবে আপনার আঁচলটা, এটা থাকবে ব্লাউজ পিসটা গ্রিন কালার কন্ট্রাস্ট এবং পুরো শাড়িটা অল ওভার দেখাই দেবো আপনাদেরকে। এই বডিটা একটু গর্জেস কাজ থাকবে এবং কুচিতে যে কাজটা থাকবে, কুচিতে একটু সিম্পল কাজ থাকবে। দেখেন কুচিতে একটু সিম্পল কাজ করা থাকবে এবং নিচের পার্টটা, প্রত্যেকটা শাড়ির নিচের যে পার্টটা হবে এটা সম্পূর্ণ মাল্টি কালার থাকবে এবং উপরের পার্টটা চিকন সলিড পার হবে, সলিড পার হবে, ঝুড়ি দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি অফার প্রাইসে পাচ্ছেন আপনারা মাত্র 1000 টাকা। অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা শপে আসবেন অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, 20 নাম্বার শপ, 22 নাম্বার শপ, দুইটা আউটলেট। বাকি শাড়িগুলো ভাঁজের উপরে দেখাই দিব আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ি আজকে ভাঁজের উপরে দেখাবো। দেখেন শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর এবং ইউনিক কালেকশন, প্রত্যেকটা ইউনিক কালেকশন বোম্বে কাতান। দেখেন শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট খুবই সুন্দর এবং প্রাইসও অনেকটা রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে অফারে। এগুলো অফার চলবে আগামীকাল থেকে মাত্র 1000 টাকায়। অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। পেস্টের সাথে আপনার মেরুন কালার কন্ট্রাস্ট খুবই সুন্দর। দেখেন অলিভের সাথে মেরুন মানে রেডিশ মেরুন কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু মাত্র 1000 টাকা। দেখেন মাস্টার্ড ইয়েলো, মাস্টার্ড ইয়েলোর সাথে বটল গ্রিন কালার কন্ট্রাস্ট থাকবে, প্রাইস কিন্তু থাকবে মাত্র 1000 টাকা। অবশ্যই দেরি করা যাবে না, যে যে নেবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে পেয়ে যাবেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে শাড়িগুলো। আর যারা শপে আসবেন আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস রাখছি আমরা আজকে থেকে অফার প্রাইসে চলবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। দেখেন পুরো শাড়িটা একেবারে অল ওভার কাজ করা, বডির কাজটা একটু গর্জিয়াস হবে এবং কুচির কাজটা একটু সিম্পল থাকবে। প্রত্যেকটা শাড়ি অফার প্রাইসে পাবেন আপনারা মাত্র 1000 টাকা। দেখেন অ্যাশের সাথে গ্রিন কন্ট্রাস্ট, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। দেখেন অরেঞ্জ কালার, এটা হলো একেবারে অরেঞ্জ কালারের সাথে মেরুন কালার কন্ট্রাস্ট, একেবারে ডিপ মেরুন কালার কন্ট্রাস্ট অরেঞ্জের সাথে, প্রাইস কিন্তু মাত্র 1000 টাকা। অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর যারা শপে আসবেন অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, 20 নম্বর শপ, 22 নম্বর শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।